আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা বলেন দেখি, আগামীকাল কোরবানির দিন, তো সেই কোরবানির দিনে কয়েকটা সুন্নত আছে, তো সর্বপ্রথম কি করতে হয়? তারপর কি করবেন? মেসওয়াক করা। তারপরে কি করবেন? কি করা? গোসল করা। কি করতে হয়? হ্যাঁ, গোসল করে মুসলমানে গা ধোয় গাধাতে, চান করে চামারে। তারপরে কি করবেন? নতুন কাপড় পরা। এই নতুন কাপড় পরার একটি দোয়া আছে, সেই দোয়াটা কি? আচ্ছা, নতুন কাপড় পরে নিলেন, তারপরে কি করবেন? যে কোনো সেন্ট জাতীয় জিনিস লাগানো, ব্যবহার করা। হ্যাঁ, আচ্ছা বলেন, আজ থেকে একটা ফরজ নামাজের পরে তকবির আরম্ভ হয়েছে, এই তকবিরটা কে কে পড়েছে আমরা? কি তকবির বটে? এটা কখন পড়তে হবে আমাদেরকে? ফরজ নামাজের পর। হ্যাঁ, কদিন পড়ব? তাহলে মোট ক ওয়াক্তের নামাজ হবে আমাদের? তেইশ ওয়াক্তের নামাজ হবে। আচ্ছা, মেয়েরা কি করে পড়বে আর ছেলেরা একটু জোরে আওয়াজ করে তারা কি করবে? পড়বে। মনে থাকবে? আচ্ছা আচ্ছা, রহিম মল্লিক এদিকে এসো, নিয়ে দিয়ে দাও এগুলো। তাহলে কোরবানি ভালো করে করো। হ্যাঁ, তাহলে আমাকে কি খাওয়াবে? তোমাদিকে এখন গরমের সময় আমি আইসক্রিম খাইয়ে দিয়েছি, ঠান্ডা করো জানকে খেয়ে খেয়ে দিয়ে আর করে। হ্যাঁ, আর আমাকে কি খাওয়াবে তাইলে?
আবার পরবর্তী ভিডিও আসছে,
ম্যানি ব্লগ
ভালো করে দেখে নিও জি আর করে তোমাদের ভিডিও। আর যে ছেড়ে দেবো, শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও।
জি ছেড়ে দেন তো।
আরও সবাইকে এই সুন্নতগুলা বা তকবিরগুলা, নতুন কাপড় পরা দোয়া, হ্যাঁ, এগুলা শোনার বা পড়ার সুযোগ তাদেরকেও করে দিও। তোমরা শেয়ার করে দিলে তারাও শিখবে কি শিখবে না? শিখবে। তাহলে তোমরা এটাকে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিও। তাহলে শনিবার চলে এসো সবাই। যাও।
জি, ম্যানি ব্লগ লিখে দেন।